বিসমিল্লাহির রহমানির রহিম। টাটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমবাটি_বাজার, পত্নীতলা, নওগাঁ। ধান মাড়াই_কল তৈরি করা হয়। বাংলাদেশের সুনামধন্য একটি প্রতিষ্ঠান টাটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এগুলা মেশিন চাংচাই 40 36। এগুলা গাড়ি তৈরি করা হচ্ছে, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে এগুলা গাড়ি ডেলিভারি করা হবে। এগুলা সব cyclone double fan double net, উন্নত মানের ধান মাড়াই মেশিন। আপনারা ইউটিউবে সার্চ দিলে টাটা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তাহলে আপনারা আমার গাড়ি দেখতে পাবেন। এগুলো সব রেডি করা হচ্ছে। এই যেখানে ফ্যান সেট করা হবে। এই মেশিনটা আরও অত্যাধুনিকভাবে তৈরি করা হচ্ছে। এটা ধান তুলে দেওয়া লাগবে না, এটা ধান মেশিনেই টানে নেবে। এখানে ড্রেন সেট করা থাকবে, এখানে ড্রেন সেট করা থাকবে। ড্রেন থেকে ধান দিলেই, এখানে ধান দিলেই এখান থেকে ধান টানে নিয়ে চলে যাবে, ভিতরে চলে যাবে। সব ডবল নেট দেখতে পাচ্ছেন। এই যে বের করলাম, আবার বের করে আরেকটা নেট ঢুকে দেওয়া।